اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقد قال تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العظيم. উপস্থিত ওয়াজিবুল এহতেরাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইযাম এবং দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসু ভাইয়েরা, আমি সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শত কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমার মতো একজন নগণ্যকে এই দামি জায়গা, দামি বৈঠক, দামি মানুষদের সামনে বসে দোয়া নেওয়ার জন্য সুযোগ দান করেছে। আসলে যে কোনো ভালো কাজে শরিক হতে পারা, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানি যদি না হয় কারো পক্ষে সম্ভব নয়। না হয় আমাদের মতো কত মানুষ কত কাজে ব্যস্ত, এগুলো সবগুলোর থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচায় এমন এক বৈঠকের মধ্যে আসার জন্য তৌফিক দান করেছেন, যেই বৈঠকের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা আলোচনা হয়। যেই বৈঠকের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা আলোচনা হয়, বৈঠক সেটার দাম কত? জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমরা যে যত দূর থেকে এই বৈঠক পর্যন্ত এসেছি অত দূর জায়গা আমরা বেহেশতের দিকে কাছে করে নিয়েছি। তাইলে দেখেন কত দামি বৈঠক। এই বৈঠকের মধ্যে আমাদেরকে আসার জন্য, বসার জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা শোনার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানি ব্যতীত আর কিছু নয়। সেজন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
দুনিয়ার প্রত্যেক মানুষ চায় আল্লাহর সাথে সম্পর্ক করা। আল্লাহর সাথে সম্পর্ক না করে বান্দার উপায়ও নাই, কার সাথে সম্পর্ক করবে? যিনার জমিনের উপর আমরা থাকতেছি, যিনার আসমানের নিচে বসবাস করতেছি, যিনার সূর্যের আলো আমরা ব্যবহার করতেছি, যিনার চাঁদের কিরণ আমরা ব্যবহার করতেছি, যিনার অগণিত নিয়ামত আমরা ব্যবহার করতেছি, তো ওনার সাথে সম্পর্ক না করে বান্দা কার সাথে সম্পর্ক করবে? সেজন্য সারা দুনিয়ার মানুষ চায় আল্লাহর সাথে সম্পর্ক করা, কিন্তু এক একজন এক এক পথ অবলম্বন করতেছে। কেউ এই দিক দৌড়তেছে, কেউ এই দিক দৌড়তেছে, কেহ চাঁদ সূর্য পুজো করতেছে, কেহ গাছ বাস পুজো করতেছে, কেউ মূর্তি পুজো করতেছে। আপনি যদি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন তোমরা এগুলো কেন করতেছ, উত্তর বলবে যে আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য। সবাই লক্ষ্য উদ্দেশ্য একটা, কিন্তু এক একজন এক এক পথ অবলম্বন করতেছে, কে এই দিক দৌড়তেছে, কে এই দিক দৌড়তেছে। যখন সারা দুনিয়ার মানুষ আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য পাগলামি আরম্ভ করলো, ছুটোছুটি আরম্ভ করলো, কেহ এই দিক দৌড়তেছে, কেহ এই দিক দৌড়তেছে, আল্লাহ তাআলার রহমত জোশে আসছে। পাঁচশো সত্তর ইংরেজি এপ্রিলের একুশ তারিখ, জ্যৈষ্ঠ মাসের এক তারিখ, রবিউল আউয়ালের বারো তারিখ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার মধ্যে পাঠান। আল্লাহর সাথে আমরা কিভাবে সম্পর্ক করব তার দিক নির্দেশনা দিয়ে। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিক নির্দেশনা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দারা, তোমরা আমার সাথে সম্পর্ক করার জন্য পাগলামি আরম্ভ করছো, ছুটোছুটি আরম্ভ করছো, কেহ এদিকে দৌড়তেছ, কেহ ওইদিকে দৌড়তেছ। আমার সাথে যদি সম্পর্ক করতে চাও তাইলে আমি তোমাদের থেকে আমার প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। তো তোমরা আমার হাবিবের সাথে সম্পর্ক করো, মহাব্বত স্থাপন করো। কথা আমার হাবিবকে মহাব্বত করার অর্থ হলো যে আমাকে মহাব্বত করা। এগুলো লম্বা কথা, বাটির মধ্যে বলতেছি। আল্লাহ তাআলা বলেন, আমার সাথে যদি তোমরা সম্পর্ক করতে চাও তাহলে আমার হাবিবকে মহাব্বত করো। আমার হাবিবকে মহাব্বত করার অর্থ হলো যে আমাকে মহাব্বত করা।
তা আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাব্বত করব যে তার মাপকাঠি কত। হুজুর একদিন এই সাহাবা একরামদেরকে সম্বোধন করে বলবেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের জায়গা জমি টাকা পয়সা ধন দৌলত বউ ফুলা সবগুলোর থেকে আমার মহাব্বত বেশি না হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জায়গা জমি টাকা পয়সা ধন দৌলত বউ ফুলা আমি সবগুলোর থেকে আপনাকে বেশি মহাব্বত করি। এরপর হুজুর ফরমান, হে ওমর, তোমার জান থেকেও আমার মহাব্বত বেশি হতে হবে, তারপর তুমি মুসলমান হতে পারবা। তো এখন মহাব্বতে আমরা সব কিছু দিয়ে দিতে পারবো, জান দেওয়া এটা কঠিন ব্যাপার না। জানের বেলায় যখন আসছে ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটু চিন্তা করে বলতে হবে। তো একটু পর বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জান থেকেও আমি আপনাকে বেশি মহব্বত করি। তাইলে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, না করে উপায় নেই। আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক করতে চাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে। কতটুক মহব্বত করতে হবে? নিজের জান, নিজের মাল, নিজের বউ ফুলা সবগুলোর থেকে হুজুরের মহব্বত বেশি হতে হবে, তারপর আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারব। এখন আমরা সিনের উপর হাত দিয়ে একটু চিন্তা করি, আমার দিলের মধ্যে হুজুরের মহাব্বত বেশি না বউ ফুলার মহাব্বত বেশি? কিন্তু পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য বউ ফুলার থেকে হুজুরের মহাব্বত বেশি হতে হবে। আমরা সিনের উপর হাত দিয়ে চিন্তা করি, আমার দিলের মধ্যে হুজুরের মহাব্বত বেশি না জাগা জমির মহাব্বত বেশি? কিন্তু পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য জাগা জমি, মিল কারখানা, ফ্যাক্টরি, মার্কেট সবগুলোর থেকে হুজুরের মহাব্বত বেশি হতে হবে। কথা বুঝে আসে? সেজন্য সবগুলোর থেকে হুজুরের মহাব্বত বেশি হইলে তারপর আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারব। সেজন্য এই হুজুরের মহাব্বত আমাদের দিলের মধ্যে আছে যে, সেটার প্রমাণ হলো যে হুজুরের সুন্নতের উপর আমল করা।
এটার প্রমাণ হলো যে সুন্নতের উপর আমল করা। আমি বললে হবে না আশেক রসুল, আমার কাজও প্রমাণ দিতে হবে যে আমি আশেক রসুল। কাজ কি? কাজ হলো হুজুরের সুন্নতের উপর আমল করা, হুজুরের তরিকা অনুযায়ী চলা। হুজুরের তরিকা বাদ দিয়ে আমরা যত বড় কাজ করি না কেন, ওগুলো কিয়ামতের দিন একটা পয়সার কোনো কাজে আসবে না। কথা বুঝে আসছে? আমাদের ঘরের মধ্যে সুন্নত প্রতিষ্ঠা করতে হবে, আমার জীবনের মধ্যে সুন্নত প্রতিষ্ঠা করতে হবে, ছেলে মেয়েদের মধ্যে সুন্নত প্রতিষ্ঠা করতে হবে। আজকে আমরা সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা রাতে খাচ্ছি, তার কারণ আমরা হুজুরের সুন্নত ছেড়ে দিয়েছি, হুজুরের সুন্নত ছেড়ে দিয়েছি, সেজন্য লাথি খাচ্ছি। আর হুজুরের সুন্নতকে যদি মজবুত করে ধরতাম সাহাবা একরামদের মতো, আমাদের দাম সারা পৃথিবীর মধ্যে সবাই থেকে ঊর্ধ্ব হতো। তো সেজন্য আমরা এই মসজিদ মাদ্রাসা এগুলোর সাথে সম্পর্ক করব, হক্কানি রব্বানি ওলামা একরামদের সাথে সম্পর্ক করব, তাদের পরামর্শ অনুযায়ী চলার জন্য চেষ্টা করব, হুজুরের সুন্নতের উপর নিজেও আমল করব। আমার ঘরের মধ্যে বউ ফোলা ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে এই সুন্নত মতে চলার জন্য সবাইকে চেষ্টা করতে হবে। আমি মজবুত না হইলে আমার ঘরের মধ্যে ওগুলো আসবে না, সেই জন্য আমাকে মজবুত হইতে হবে, আমার ঘরে ওগুলো প্রতিষ্ঠা করতে হবে। তারপর দেখবেন ঘরের মধ্যে শান্তি, এই অনর্গল আপনার ঘরের মধ্যে শান্তি আপনি অনুভব করতে পারবেন। আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক এবং মসজিদ মাদ্রাসা ওলামা একরাম এদের সাথে লেগে হায়াতটা কাটানোর জন্য সবাইকে তৌফিক দান করুক। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরেকটা এলান শুনি, আগামী সতেরোই জানুয়ারি, জানুয়ারি মাসের সতেরো তারিখ আমাদের নানুপুর মাদ্রাসার বুখারী শরীফের খতমের দোয়ার মাহফিল, আপনারা সবাইকে দাওয়াত দেওয়া গেল। এখানে যারা অনুপস্থিত তাদেরকে আপনারা দাওয়াত দিবেন, দিয়ে সবাই আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।